নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। সাধারণত আমরা কুমড়োর তরকারি যেরকম খাই তার থেকে এটা একটু অন্য রকমের, একটু স্পেশাল হতে পারে আপনার নববর্ষের ব্রেকফাস্টের রেসিপি। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কুমড়ো। এখানে 200 গ্রাম কুমড়ো রয়েছে, 4টে ছোট ছোট আলু আছে আর এক বাটি ছোলা আছে। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আজকের রেসিপিটা পুরো দেখবেন, না হলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে, কারণ আমি এর মধ্যে কিছু স্পেশাল মশলা ব্যবহার করেছি। তো চলুন, জিনিসপত্র তো রেডি হয়ে গেছে। সবার আগে আমি ছোলাটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ছোলাটা দিয়ে দিলাম, সঙ্গে পরিমাণ মতো জল দিচ্ছি, সামান্য নুন হলুদ দিয়ে ছোলাটা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে 4টে সিটি দেবো, তারপরে এটা অফ করে দেবো। আর এটা সেদ্ধ হতে হতে বাকি মশলাগুলো দেখিয়ে দিই। 2 চা চামচ জিরের গুঁড়ো নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব আমি একসঙ্গে জলে ভিজিয়ে রেখে দেবো। এটা জলে ভেজানো থাকুক, ততক্ষণে রান্নাটা চাপিয়ে দিই। কড়াইয়ে আমি 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়েছি। সবার আগে আমি একটা ফোড়ন দেব। এর মধ্যে 5 ফোড়ন দিলে গন্ধটা বেশ ভালো লাগবে। 5 ফোড়নটা একটু চুরবুর আওয়াজ বন্ধ হলে তারপরে এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে কম আঁচে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজার সময় চাপা দিয়ে ভাজবো আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেবো, তাতে আলুটা কিছুটা এখানেই কুক হয়ে যাবে। আমরা আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি তো করেই থাকি, এটা একটু অন্যভাবে আমি তৈরি করেছি। দু চারবার এরকম চাপা খুলে খুলে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কুমড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে আলুর সাথে ভাজা ভাজা করব। এখানে কুমড়োর সাইজটা একটু বড় রেখেছি, কেননা কুমড়োটা গলে যাবে, না হলে কুমড়ো যে গোটা গোটা একটা পাওয়ার ব্যাপার সেইটা পাওয়া যাবে না। তো দেখুন, এখন আলু কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এই রান্নাতে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিলে বেশ ভালো লাগবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন আলু কুমড়োটা কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে তেলের পরিমাণ আমি কম দিয়েছি, তাই একটু কম আঁচে আঁচে রান্না করলে ভালো হবে। 2-3 মিনিট কষানোর পর তৈরি করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তো অল্প জল দিয়ে মশলাটা আমি মাখিয়ে রেখেছিলাম, তাই কিছুটা এই যে জলের মধ্যেও এই আলু কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। তাও আমি চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। আর আমি যে ছোলাটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই ছোলাটা কেমন সেদ্ধ হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, 4টে সিটি দেওয়াতে ছোলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
একটু টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর সেদ্ধ হয়েছে। চলুন তরকারির মশলাটা কিভাবে কষানো হলো সেটা দেখে নিই। একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। কম আঁচে আছে মশলাটাকে আমি কষিয়েছি, আর এটা তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার জল থেকে ছোলাটা ছেঁকে আমি আলু কুমড়োর মধ্যে দিয়ে দিলাম, আর একই সঙ্গে সব কিছু আমি কষিয়ে নেব। এই যে জলটা, এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা আমি রান্নায় ব্যবহার করব, কেননা এর মধ্যে অনেকটা পুষ্টিগুণ থেকে যায়। এখন এটা আমি কম আঁচে আঁচেই কষিয়ে নিচ্ছি। আমি তো নুনটা অ্যাড করিনি, এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কুমড়োটাও কিন্তু নুন দেওয়ার ফলে সফট হয়ে যাবে। কম তেলে একটু কম আঁচে আঁচে রান্না করলে কিন্তু রান্নাটা সুন্দরভাবে হয়ে যায়। এবার আমি এর মধ্যে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে চানা মশলা। 1 চা চামচ চানা মশলা দিলাম। এই চানা মশলা দেওয়াতে এর মধ্যে সুন্দর একটা গন্ধ হবে, খুব ভালো লাগবে। এবার সেদ্ধ করা ছোলার জলটা আমি দিয়ে দিচ্ছি। এই জলেতেই আলু কুমড়োটা সেদ্ধ করব। কিছুটা তো আলু কুমড়ো সেদ্ধ হয়েই আছে, আর এই জলটা দেওয়ার ফলে আলু কুমড়োটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, আর এই যে তরকারির পুষ্টিগুণটাও বজায় থাকবে। এখন আমি স্বাদ মতো গুড় দিয়ে দিলাম। কেউ চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুড় দিলে টেস্টটা বেশ ভালো হবে। 80% তো সেদ্ধ হয়েই গেছে। চাপা দিয়ে দিয়ে আমি আরেকটু সেদ্ধ করব, যাতে একদম পুরোপুরি আলু কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। পুরোপুরি আলু কুমড়ো সেদ্ধ হয়ে যাওয়ার পর 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আর একেবারে শেষে দিয়ে দেব ধনে পাতার কুচি, সঙ্গে দেব কিছু পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা আমি শুকনো খোলায় একটু মুচমুচে করে রেখেছিলাম, হাতের সাহায্যে গুঁড়ো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল আলু কুমড়ো ছোলার তরকারি। নববর্ষের দিন লুচির সাথে এরকম একটা তরকারি সার্ভ করতে পারেন, ব্রেকফাস্টটা আপনার জমে যাবে। আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।